হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটি আনবক্সিং ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। আমরা মেয়েরা না শুধু ঘর সাজাতে পছন্দ করি, কিন্তু আমাদের কোনো ঘর হয় না। জীবনের কিছুটা সময় আমরা কাটাই বাবার বাড়ি, আর কিছুটা সময় কাটাই আমরা স্বামীর বাড়ি। বাবার বাড়িতে যখন থাকি তখন সবাই বলে এটা বাবার বাড়ি, আমার বাড়ি না। যখন বাবার বাড়ি থেকে বিয়ে হয়ে স্বামীর বাড়ি আসি তখন এটা স্বামীর বাড়ি। মেয়েদের আসলে ঘর বলতে কিছুই হয় না। বাবার বাড়ি, স্বামীর বাড়ি, সন্তানের বাড়ি, এভাবেই মেয়েদের জীবন চলে যায়, কেটে যায়। যুগে যুগে কালে কালে সব মেয়েদের একই রকম, সবারই একই রকম বাবার বাড়ি, স্বামীর বাড়ি, সন্তানের বাড়ি, নিজের বলতে কোনো বাড়ি হয় না। তারপরেও আমরা ঘর সাজাতে পছন্দ করি। যে দেখছেন, ঘর সাজানোর জন্য কিছু জিনিস নিয়ে নিলাম। এগুলো হচ্ছে মোটিভেশনাল কোটেস, আমার খুব ভালো লাগে, খুব পছন্দর এগুলো। ওয়ালে যখন থাকে, যখন চোখে পড়ে, তখন কাজে অনেক উৎসাহ উদ্দীপনা পাই। প্রতিদিন যখন একটা একটা চোখে পড়বে বা পড়বো তখন অনেক উদ্দীপনা পাবো, সেটা ভেবে এগুলো অর্ডার করছি চাটগা শপ থেকে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এগুলো আমার বাসার হোম ডেকোরের জন্য নিছি। আমার খুব পছন্দের একটা জিনিস, আমার ভালো লাগে তাই নিছি। চাইলে আপনারাও অর্ডার করতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। এই চাটগা শপ অনলাইন পেজ থেকে আপনারা পাবেন। আমি টোটাল বারো পিস নিছি এখানে। বারো পিসের দাম টোটাল পড়ছে চারশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ সহ টোটাল ছয়শো দশ টাকা এটা আমার প্রাইস পড়ছে। তাহলে আপনারাও নিতে পারেন হোম ডেকোরের জন্য। বাসায় এগুলো সাজিয়ে রাখলে, বাসার কাজ করতে করতে চোখে পড়লে ভালো লাগবে। আসসালামু আলাইকুম।